দেশটা_গেছে_গোল্লায়, কাজী_বেলাল_রাজী। মিডিয়া তোমার পরিচয় জাতি জানতে চায়, তোমার প্রতিবেদন দেখে লজ্জায় মরি হায়। রঙিন চশমা চোখে দিয়ে রিপোর্ট করো কালো, যাচাই বাছাই করতে মানা মন্দ কি আর ভালো। মিডিয়া তুমি কার জাতি জানতে চায়, তোমার প্রতিবেদন দেখে লজ্জায় মরি হায়। রঙিন চশমা চোখে দিয়ে রিপোর্ট করো কালো, যাচাই বাছাই করতে মানা মন্দ কি আর ভালো। কলম চলে উল্টা পথে পদোন্নতির লোভে, দুর্নীতি আজ দুঃশাসনে দেশটা গেল ডুবে। জনগণের দুঃখ বেদনা ক্যামেরায় ওঠে না, ঘুষের টাকায় ওই কলমটা সত্য লিখে না। কলম চলে উল্টা পথে পদোন্নতির লোভে, দুর্নীতি আর দুঃশাসনে দেশটা গেল ডুবে। জনগণের দুঃখ বেদনা ক্যামেরায় ওঠে না, ঘুষের টাকায় ওই কলমটা সত্য লিখে না। অত্যাচারীর অত্যাচার বলাটাও কি অপরাধ? মিডিয়াগুলো ভয় পেলে করবে কি প্রতিবাদ? দেশের স্বার্থ দশের স্বার্থ দেখাই যাদের কাজ, কিন্তু দেখি হায় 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 কি হলো রে আজ। দেশের স্বার্থ দশের স্বার্থ দেখাই যাদের কাজ, কিন্তু দেখি হায় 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 কি হলো রে আজ। গাদ্দারদের তোষামোদে দেশটা আজি গোল্লায়, স্বাধীনতা গুমরে কাঁদে শিয়াল দলের পাল্লায়। দেশ দরদি গরিব দুঃখীর কলজে ফেটে যায়, উপার থেকে শহীদ গাজী উকি মেরে চায়। গাদ্দারদের তোষামোদে দেশটা আজি গোল্লায়, স্বাধীনতা গুমরে কাঁদে শিয়াল দলের পাল্লায়। দেশ দরদি গরিব দুঃখীর কলজে ফেটে যায়, ওপার থেকে শহীদ গাজী উকি মেরে চায়।